এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
জলপাইগুড়ির ভান্ডিগুড়ি চা বাগানে খাঁচাবন্দি চিতাবাঘ। গত উনিশে এপ্রিল চিতাবাঘের হামলায় জখম হন ঝুটং ওরাও নামে এক চা শ্রমিক। তারপর থেকে বাঘের আতঙ্কে কাটা গোটা বাগান, পাশেই বৈকুণ্ঠপুর জঙ্গল। প্রায় চিতাবাঘের দেখা মিললেও খাঁচায় ধরা পড়ছিল না বাঘ, তাতেই আতঙ্ক আরো তীব্র হচ্ছিল। অবশেষে বন দপ্তরের পাতা খাঁচায় চিতাবাঘ বন্দী হওয়ায় কিছুটা হলেও স্বস্তি ফিরল শ্রমিক মহল্লায়। আটক চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে গিয়েছে বৈকুণ্ঠপুর বন বিভাগের বেলাকোবা রেঞ্জের বনকর্মীরা। প্রাথমিক চিকিৎসার পর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে জানা গিয়েছে।
আজকে আমাদের ভান্ডিগুড়ি চা বাগানে দেড় মাস ধরে দেড় মাস ধরে থেকে আমাদের বাগানে চিতাবাঘ ঘোরাফেরা করতেছিল। আজকে খাঁচার মধ্যে বন্দি করা হয়েছে। বিভিন্ন রকমের চেষ্টা করছি আমরা খাঁচাটা খাঁচার মধ্যে পাঠার জন্য চেষ্টা করছি, কিন্তু আমাদের বাগানের ম্যানেজার অনেক চেষ্টা করে আজকে ডিপার্টমেন্টকে নিয়ে খাঁচা পাইতে আজকে আমাদের বাঘটাকে ধরা হলো।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায় তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine nine three two two zero eight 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 five অথবা eight two five zero five six eight one double zero এই নম্বরে।